কুড়ি দিন পর আমার মিয়াজাকি গাছটাতে নতুন পাতা গজিয়েছে। তো এটা দেখে খুবই আনন্দ হচ্ছে, কারণ আমার বসানোটা সার্থক হয়েছে। জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আজকে হচ্ছে পঞ্চমী। আর দেখো সকালবেলা উঠে চা বসিয়ে দিয়েছি, জলটা আনতে হবে। আর এই দেখো ঘুম থেকে উঠেই দেখলাম আমার মিয়াজাকি গাছটাতে নতুন পাতা গজিয়েছে। প্রায় এক মাস কুড়ি দিন হয়ে গেল আমি রয় নার্সারি থেকে এই গাছগুলো কিনেছিলাম। তো মিয়াজাকি গাছটা আমার খুবই মানে প্রিয় একটা গাছ। তো এই প্রথমবার নতুন পাতা গজিয়েছে দেখে আমার খুবই ভালো লাগছে। এর আগে আর কয়েকটা গাছে পাতা এসেছিলো। এটা হচ্ছে ব্যানানা গাছটাতে এই যে পাতা এসেছে, দেখো অনেকটা বড় একটা ব্রাঞ্চ এসেছে। তো এই প্রথমবার এই মানে আজকে দেখলাম যে সকালবেলা উঠে মিয়াজাকি গাছটাতেও পাতা এসে গেছে। আর এদিকে পাশেই রয়েছে নামডকমাই সিমং, মানে ওই পার্পেল কালারের যে আমটা হয় ওই গাছটাতে এখনও, ওইটাতেও দু দুটো ডগে মোটামুটি ছোট ছোট ব্রাঞ্চ আসছে, এখনও পর্যন্ত ফোটেনি। তো কুড়িটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এটা হচ্ছে নামডকমাই সিমং, মানে ওই পার্পেল গাছ, পার্পেল। তো এই গাছটাতেও ব্রাঞ্চ আসছে। আর দুটো এখনও পর্যন্ত তিনটে গাছে টোটাল আমার নতুন ব্রাঞ্চ এসেছে। আর এখনও পর্যন্ত কাটিমন আর তারপরে হচ্ছে বাড়ি ইলেভেন, এই গাছগুলোতে এখনও পর্যন্ত আসেনি। আর মিয়াজাকি গাছটা এই যে দেখতেই পাচ্ছ ছোট ছোট পাতা। তো মিয়াজাকি কিনা আমি এখনও সঠিক জানি না, নার্সারি থেকে বলে দিয়েছিল। আর এটা হচ্ছে কাটিমন গাছ, একটাই ব্রাঞ্চের পেয়েছি। আমি লাস্টের দিকে নার্সারিতে গিয়েছিলাম, তো সব গাছ সেল হয়ে গেছিলো বলে গাছ পাইনি। তো এরকম সিঙ্গেল গাছ মানে ব্রাঞ্চের গাছ পেয়েছি, আর তাতেই ওইটা হয়েছে, এখনও পর্যন্ত ব্রাঞ্চ আসেনি। আর এইটা হচ্ছে তোমার, এটা হচ্ছে চাকাপাত, কিং অফ চাকাপাত। এই গাছটা তো এখনও পর্যন্ত কোনো ব্রাঞ্চ আসেনি, কিন্তু সাইড সাইডে অনেকগুলো ছোট ছোট কি কুড়ি কুড়ি এসেছে। আর লিচু গাছটা দুদিন আগে বসিয়েছি, এত বৃষ্টি পড়ছে, মাটিটা ভালো করে বসিয়েছি, তারপরেও ঝেমাচ্ছে। আর দেখো ওয়েদার খুবই খারাপ, মানে মিনিটে মিনিটে রোদ আসছে, মিনিটে মিনিটে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আর দেখো এই গাছগুলো কবে যে আসবে, কাটিমন গাছটা আমার খুবই ফেভারিট। তো যাই হোক, দেখা যাক, সময়ের অপেক্ষা। আর এই জবা গাছটা কালকে কিনে এনেছিলাম, বসিয়ে দিয়েছি, তোমাদেরকে ওটাই দেখালাম। কালকে যখন আগের ভিডিওতে তোমরা দেখতে পারবে কালকের যেটা ছেড়েছিলাম। তো আজকে মিয়াজাকি গাছটার মানে নতুন ব্রাঞ্চ এসছে, খুব খুশি হয়েছি। দেখা যাক আরও ওটাকে গাছটাকে বড় করব, দু চারটে বেশি ব্রাঞ্চ হবে, তারপর ওটাতে মুকুল যদি আসে আসবে, কি হবে এখন সময়ের অপেক্ষা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমাদেরকে আমার এই যে কেজি টেনের আম জাম গাছটা দেখিয়ে দিলাম। আর গাঁদা ফুল গাছগুলো দেখো, ছোট ছোট অনেকগুলো ব্রাঞ্চ এসছিলো, মানে ডগ এসছিলো, ওগুলোকে ডালগুলোকে কেটে আবার অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আমি বসাইনি, মা বসিয়েছে। এই দেখো, দেখা যাক ধরবে কি না, কারণ এইভাবে গাছগুলো যদি চারিদিকে ছড়িয়ে দিই তাহলে অনেকগুলো শীতকালে মানে গাঁদা ফুল পাবো। তো সেই জন্য। আর এই ছোটো ছোটো যে গাছগুলো তাজা দেখতে পাচ্ছ গাঁদা ফুলের গাছ, এগুলো চারখানা না ছখানা কিনে এনেছিলাম।